जल्दी से जल्दी इस वीडियो को लाइक कीजिए और अभी तक मेरे चैनल को सब्सक्राइब नहीं किया तो इस रेड कलर के बटन को दबा के सब्सक्राइब।
আজকে মুসলমান পয়সার জন্য ইমান বিক্রি করে, নিজের বন্ধুত্বের কারণে ইমান বিক্রি করে। তা না হলে আপনারা জানেন বর্তমান সময়ে ভারতবর্ষে যতগুলো বড় বড় ইসলামের দুশ্মন আছে সব মুসলমান ঘরে জন্ম নিয়েছে, একটাও হিন্দু ঘরে অমুসলিম ঘরে। যতগুলো আছে বড় বড় দুশ্মন, এক নম্বর দুশ্মন তসলিমা নাসরিন। এ কিন্তু কোনো হিন্দু ঘরের মেয়ে নয়, মুসলিম ঘরের মেয়ে, বাংলাদেশে বাড়ি। আর পৃথিবীর যতগুলো দেশ আছে সব থেকে বেশি দুশ্মন আছে ইসলামের বাংলাদেশে। এটা আপনারা হয়তো অনেকে জানেন না। সব থেকে বেশি দুশ্মন, সব থেকে বেশি নাস্তিক বাংলাদেশি আছে, সব থেকে বেশি কোরআন বিরোধী লোক বাংলাদেশে। আসাদ নূর নতুন মালের আবিষ্কার হয়েছে। এই ছেলেটা প্রতিনিয়ত নবীজিকে গালি দিচ্ছে, ইসলামকে গালি দিচ্ছে। সেটা মুসলমান ঘরে জন্ম নিয়েছে। তারেক ফাতেহি পাকিস্তানে বাড়ি, ভারতে আড্ডাখানা গেড়েছিল। সে কি বলেছিল জানেন? ইসলাম এক ক্যান্সার কি তারা বিমারি। নাউজবিল্লাহ বলে। এ কিন্তু কোনো হিন্দু ঘরের ছেলে নয়, মুসলিম ঘরের ছেলে। আল্লাহর কুদরত শুনেলেন, যে বলেছে, এই তারেক ফাতেহি বলেছিল ইসলাম ক্যান্সার কি তারা बीमारी है, আল্লাহ তারেক ফাতেহি কো ক্যান্সার সে হি মত দিয়া। জোরে বলুন সুবহানাল্লাহ। ক্যান্সারই তার মৃত্যু হয়েছে। আমার মুসলমান ভাই, তসলিমা নাসরিন বলেছে, তার বইয়ে লিখেছে, ইসলাম একটা পঙ্গু ধর্ম, ইসলাম পঙ্গু ধর্ম। আল্লাহ তাকে পঙ্গু করে দিয়েছে। তার ব্রেস্টে টিউমার, ক্যান্সার, তার একটা ব্রেস্টকে কেটে ফেলে দিয়ে তাকে পঙ্গু করে দিয়েছে আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। এই তসলিমা নাসরিন দু মাস আগে একটা বিষ উগড়েছে দিল্লিতে প্রেস কনফারেন্স করে। সে বলেছে মুসলমানরা কোরআন নিয়ে পড়ে আছে আর বৈজ্ঞানিকরা চাঁদে পৌঁছে গেছে। কখনো আমরা অস্বীকার করিনি। আমি একটা জলসায় বলেছি, ভারতের ইসরোর বৈজ্ঞানিকরা চন্দ্রযান থ্রি পাঠিয়েছে, চাঁদে পৌঁছেছে, এতে আমরা গর্বিত ভারতবাসী, কোনো অসুবিধা নাই। ভারত বিশ্বকাপ জিতেছে, আমরা গর্বিত। ভারতের টিম জিতেছে না হেরেছে? হেরে গেছে, এতে আমাদের দুঃখ, যেহেতু ভারত হেরেছে, জিতলে একটু খুশি হতাম আমাদের দেশ জিতেছে, এটার সাথে কোনো স্বাদ নেই।
সব থেকে বড় খারাপ কথা, মুসলমান কোরআন নিয়ে পড়ে আছে, বৈজ্ঞানিকরা চাঁদে পৌঁছে গেছে। আল্লাহর কসম, তোমার মতো বেঈমান কাফের যদি এই ভাষা বলো, তুমি যে বিজ্ঞানের কথা বলছো, আমার আল্লাহ কোরআনের চ্যালেঞ্জ ছুড়েছে, সেই চ্যালেঞ্জটা খালি একবার অ্যাকসেপ্ট করে দেখিয়ে দিতে বলুন। যারা এখানে বিজ্ঞানের স্টুডেন্ট আছেন, যারা কলেজ পড়ুয়া আছে, তুমি তোমার বিজ্ঞানের স্যারকে, প্রফেসরকে জিজ্ঞেস করুন, স্যার এই চ্যালেঞ্জটা একবার গ্রহণ করুন। চলুন আগে বুঝাই আপনাদের। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে এক নম্বর চ্যালেঞ্জ দিয়েছে, পৃথিবীর যতগুলো বিজ্ঞান আছে তাদেরকে একসাথে করে দাঁড় করিয়ে দাও আর জিজ্ঞেস করো। কোরআন বলছে মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান। আমি দুটো সমুদ্রকে পাশাপাশি বহমান করেছি, একটার পানি নীল আর একটার পানি সাদা। বারজাখ মানে হচ্ছে অন্তরাল, দেওয়াল। বারজাখ মানে হচ্ছে অন্তরাল, দেওয়াল। এই যে তিরপলটা টাঙিয়েছেন, ওপর দিকে কিছু দেখা যাচ্ছে? কথা বলেন। এই পর্দা দেখা যায়নি। আচ্ছা, এই পর্দাটা, এই তিরপলটা আপনারা চোখে দেখতে পাচ্ছেন না পাননি? পাওয়া যাচ্ছে? আল্লাহর কসম করে বলছি, আল্লাহ বললেন আমি যে দেওয়ালটা দিয়েছি, তোমার বিজ্ঞানকে বলো কিয়ামতের সকাল পর্যন্ত খুঁজে বের করার ক্ষমতা নাই। তোমার পৃথিবীর সমস্ত মানুষকে বলো, তারা যদি কিয়ামত পর্যন্ত গবেষণা করে, না দূরবীনের সাহায্যে খুঁজে পাবে, না তার টেকনোলজির দ্বারা খুঁজে পাবে। আমি আল্লাহর হুকুমের নাম হচ্ছে অন্তরাল। আমি হুকুম দিয়েছি কিয়ামত পর্যন্ত তারা একে অপরের সঙ্গে মিশ্রিত হবে না। কোরআনকে কে চ্যালেঞ্জ ছুড়ে? এক থেকে বেকুফ আর বেয়াদব পৃথিবীতে কেউ নেই যে কোরআনকে চ্যালেঞ্জ ছুড়ে। এটা এক নম্বর গেল। দ্বিতীয় নম্বর, কলকাতায় কম বেশি কুড়ি থেকে তিরিশ হাজার ডাক্তার আছে, ঠিক বললাম না ভুল বললাম? গোটা কলকাতায়। এই বাংলাদেশের কত লোক এখানে চিকিৎসা করাতে আসে, আসে না আসে না? শুধু কলকাতার নয়, গোটা পৃথিবীর যতগুলো ডাক্তার আছে সব ইডেন গার্ডেনে ভরে দাও। পেটের ডাক্তার আলাদা, কিডনির ডাক্তার আলাদা, হার্টের ডাক্তার আলাদা, ব্রেনের ডাক্তার আলাদা, আপনার পায়ের ডাক্তার আলাদা, সব পার্সের ডাক্তার আছে না নেই? আছে। সবাইকে এক কাছে করুন। কেউ হাত ফাড়ছে, কেউ বুক ফাড়ছে, কেউ পিঠ, কেউ ব্রেন, কেউ পেট। আল্লাহর কসম করে বলছি, ডাক্তার দিকে জিজ্ঞেস করো, স্যার এত বড় রুগীকে ফাড়াফাড়ি করছেন, একবার বলে দেন আল্লাহ মানুষের মধ্যে জানটা কোথায় রেখেছে। আজ পর্যন্ত কোনো ডাক্তার বলেছে?
আমি একটা কথা বলি, অনেকজনের কষ্ট হবে, যারা অনেক নেমক হারাম ডাক্তার আছে, যারা আল্লাহর শুকর আদায় করে না, যারা ইমানদার ডাক্তার তারা আল্লাহর শুকর আদায় করে, আল্লাহর উপরে ভরসা রাখে। এই নেমক হারাম ডাক্তারদের একটা গল্প বলি। আপনি যান, আপনার মাকে স্ত্রীকে নিয়ে অপারেশন করেছেন, হাতের হোক পায়ের হোক ব্রেনের হোক, সুস্থ হয়ে গেছে। স্যারকে গিয়ে বলেন, স্যার আমার মা একদম ফিট সুস্থ, আপনার কাছে ডাক্তার দেখিয়ে আপনার কাছে অপারেশন করবে। সে কি বলে, এমনি লিখবে কচুকে পড়াশোনা করিনি, লন্ডনের সার্টিফিকেট, আমেরিকার সার্টিফিকেট দেখায়। আর যদি মারা যায়, যদি রুগী মরে যায় তখন কি করে? ওপরওয়ালার হাত, জানছে আপনার মার পড়বে আমার, দিয়ে ওপর দিকে আঙ্গুল করে। মরে গেলে আল্লাহ, আর ভালো হয়ে গেলে তুমি সার্টিফিকেট দেখাও। এই নেমক হারামি বন্ধ করো। সুস্থতা দান করেন সকলে বলুন কে? আল্লাহর কসম করে বলছি আল্লাহ। ওই জন্য শোনো, গোটা পৃথিবীর সমস্ত ডাক্তার বিজ্ঞান, পৃথিবীর টেকনোলজির ক্ষমতা নেই আল্লাহ মানুষের মধ্যে রুহটাকে কোথায় রেখেছে, জানটাকে, এটা কিয়ামত পর্যন্ত গবেষণা করে বলতে পারবে না। আগে চলুন, আমার নবী বিশ্ব নবী জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে প্রশ্ন করলেন, ইয়াসআলুনাকা আনির রূহ, ওগো আল্লাহ রূহটা কি? আমার আল্লাহ উত্তর দিলেন নবীজিকে, কুলির রূহু মিন আমরি, হে আমার নবী পৃথিবীর মানুষকে বলে দাও রূহ হচ্ছে আমার হুকুমের নাম, আমি বলে দেবো চলে যা, আমি আল্লাহ হুকুম দিলে তার রূহকে আমার কাছে ফিরে আসতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর মানুষের ক্ষমতা নেই, ওই জন্যে আঙ্গুলে টিউমার মানুষ মারা যায়, যাই না যাই না? আঙ্গুলে ক্যান্সার মানুষ মারা গেছে, ব্রেনে টিউমার মানুষ মারা গেছে, খেতে গিয়ে মারা গেছে, পড়ে গিয়ে মারা গেছে, শুয়ে মারা গেছে, ঘুমিয়ে মারা গেছে। আপনি দেখতে পাবেন মানুষ মারা যায়, আল্লাহর কসম মৃত্যুর পেছনে আল্লাহ একটা যে কোনো বাহানা রেখেছেন। কেন মৃত্যুকে দান করেন আল্লাহ, কিন্তু মানুষের একটা যে কোনো কিছু জুড়ে দেয়। কেন? মানুষ যেন ডাইরেক্ট, আচ্ছা কোন লোক বলে আল্লাহ মেরে দিলে আমার বাপকে? কথা বলে না? কেউ বলে? বলে না। কি বলে? আমার আব্বার ক্যান্সার হয়েছিল মারা গেল, আমার আব্বার টিউমার হয়েছিল মারা গেল, আমার আব্বা স্ট্রোক করে মারা গেছে, আমার মা পড়ে গিয়ে মারা গেছে, সব বাহানা।
বাহানা। মুর্শিদাবাদের জলসার স্টেজে একজন বক্তা অনেক দিন আগে, দশ বছর আগে, মোল্লা আফাজউদ্দিন সাহেব, আমি ওনার সাথে জলসা করেছি আমার প্রথম জীবনে, তিনি স্টেজে বায়ান করতে করতে স্ট্রোক হয়ে মারা গেছে। আল্লাহ ওইভাবে মৃত্যু লেগেছে। এই পেছনে আল্লাহ এই সূত্রটা রেখেছে ডাইরেক্ট, যেন মানুষ আল্লাহকে দোষারোপ না করে। তাই শুনেলেন, মুমিনদের জন্য একটা খুশখবরি, যদি মনে করেন ক্যান্সার হয়েছে, ক্যান্সার যদি হয়, শুনেলেন, কারুর ক্যান্সার হোক, টিউমার হোক, মুমিন ব্যক্তি মুসলমান ভাইয়ের রোগ হলে রোগটাও আল্লাহর একটা বড় নিয়ামত। জোরে বলুন সুবহানাল্লাহ। কিছু মানুষ দুনিয়াতে কষ্ট পায় আর বিছানায় শুয়ে থেকে দেখবেন, আমি আপনাদেরকে একদম বলে যাচ্ছি, যে লোকরা আল্লাহ বিরোধী হয়, রসুল বিরোধী হয়, তারা কিন্তু বিছানা থেকে মরে না, ফাটাম ধাটাম চলে গেল। মুমিনরা, ইমানদাররা পড়ে থেকে মারা যায়। কেন? জীবনের যেটুকু পাপ থাকে, যখন বিছানায় পড়ে থাকে তখন বলে, আল্লাহ গো, আমি যা করেছি ক্ষমা করে দাও, আল্লাহ আমার রোগ হয়েছে, আমাকে ক্ষমা করে দাও। পাড়ার লোক এলে বলে, ভাই আমাকে দেখতে এসছো, যদি কোনো ভুল করে থাকি ক্ষমা করে দিবে। সে যখন আল্লাহর কাছে পৌঁছায়, মৃত্যুবরণ করে, হাদিসে আছে তারা নিষ্পাপ হয়ে কবরে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা আল্লাহ সুযোগ দেয় ইস্তেগফার করা। যতগুলো বড় বড় বুজুর্গ আছে, যতগুলো বড় বড় আল্লাহওয়ালা আছে, যারাই মারা গেছে তারা দুদিন তিন দিন অসুস্থ থেকে, আল্লাহ এটা নবীজির দ্বারা, নবীজি নিষ্পাপ ছিলেন, ছিলেন না ছিলেন না? নবীজি জান্নাতি, নবীরা জান্নাতি, নবীরা নিষ্পাপ। কিন্তু আল্লাহ নবী জানাবে মুহাম্মাদুর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর আগে অসুস্থ হয়েছিলেন, প্রচন্ড জ্বর, জিন্দেগির আখরি জিন্দেগি, নবীজির দুনিয়াতে শেষ ওয়াক্তের নামাজ, হাদিসে আছে, বুখারী শরীফের হাদিসে, দুজন সাহাবীর কাঁধে হাত রাখলেন, পাগুলো ছেঁচুড়ে ছেঁচুড়ে গিয়ে মসজিদে নববীতে দাঁড় করালেন, নবীজি নামাজ আদায় করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তারপরে দুনিয়া ছেড়েছে। এত জ্বর, এই রোগটা আল্লাহর নিয়ামত, আল্লাহ সুযোগ দিয়েছে আপনাকে, ইস্তেগফার করুন, ইস্তেগফার, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, আল্লাহ আমাকে ভালো করে দাও। আপনারা হয়তো অনেকে চিনেন, উলামারা চিনবেন, এশিয়া মহাদেশে সব থেকে বড় শাইখুল হাদিস মাজাহির উলুমের শেখ ইউনুস সাহেব রহমতুল্লাহ আলাইহি, দারুল উলুমের পাশেই মাজাহিরুল উলুম সাহারানপুর, উত্তরপ্রদেশ, তিনি শেখ সাহেব ছিলেন। কমপক্ষে পঞ্চাশ বছর হুইল চেয়ারে বসে জীবন কাটিয়েছে। হুইল চেয়ার ক্লাসে ঠেলে নিয়ে যেতেন, তিনি পড়াতেন, আবার হুইল চেয়ারে করে চলতে পারতেন না। তিনি অত বড় আল্লাহর ওলি, এত বড় মুহাদ্দিস, তিনি কি অপরাধী ছিলেন? না, আমাদের চোখে তিনি একজন বড় আল্লাহর ওলি, বড় ফাকিহ, মুহাদ্দিস। পুরো জিন্দেগিটা কিতাবের ওপরে কাটিয়ে দিয়েছেন, ইলমিয়াতের ওপরে কাটিয়ে দিয়েছেন, ছাত্রদের খিদমতে জিন্দেগি কাটিয়ে দিয়েছেন। কিন্তু তিনিও অসুস্থ ছিলেন, হুইল চেয়ারে বসে। মৃত্যুর আগে তিনিও হসপিটালে ভর্তি হয়েছেন। তার মানে তিনি খারাপ লোক না, এটা আল্লাহর দিয়া নিয়ামত, আল্লাহর দিয়া নিয়ামত। আমার মুসলমান ভাই, ওই জন্যে যারা কোরআনকে চ্যালেঞ্জ করতে চায়, আল্লাহর কসম করে বলছি, তোমরা ফেলোয়ার হবে, কোরআনের চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করতে পারবে না। এরপরে চলুন, আল্লাহ রাব্বুল আলামিন নিজের কথা বললেন। পৃথিবীতে যতগুলো মানুষ আছে, যারাই আছে, নিজের প্রশংসা করার যোগ্যতা কারুর নাই আছে? নেই। কেউ যদি বলে আমার মতো ডাক্তার নাই, জানবেন এই লোকটার মধ্যে জ্ঞান কম আছে। কেউ যদি বলে আমার মতো মৌলবি নাই, জানবেন এই লোকটার মধ্যে ইলমিয়াতের কমি আছে, জ্ঞানের অভাব আছে। কেউ বলে না। কেউ যদি পাড়ার লোক বলে এই পাড়ায় আমি খালি একমাত্র ইমানদার, বাকি সব ভালো লোক নেই, জানবেন ওই মালটা সব থেকে বেশি গোলমাল। হ্যাঁ, এটা আমি বাস্তব বলছি আপনাকে, মিথ্যা নয়, গল্প নয়, বাস্তব। মানে ওই লোকটাই সব থেকে বদমাশ পাড়ার, যে বলে সবাই খারাপ আমি খালি ভালো। না, তোমার ব্যবহার, তোমার আখলাক, তোমার চরিত্র দেখে পাড়ার লোক বলবে চাচা বড় মমিন, চাচা খুব ভালো লোক, মানুষটা খুব ব্যবহার ভালো। এ তো আপনার ব্যবহার দেখে লোকে বলবে, আপনার কারোবার দেখে বলবে।